কি আম্মু,
নুসরাত জাহান
তোমাকে বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ধরেন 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 ধরেন, একটু কষ্ট হবে, কোনো ভয় পেন না।
ধরো, শক্ত করে, শক্ত করে ধরো, শক্ত করে ধরো,
হ্যাঁ ইনশাল্লাহ। ফুল কাইটা দিতেছে ওকে।
শক্ত করে ধরো।
এই ছোট বাবু কষ্ট দিবেন না, আমি নর্মালি করব।
মেয়েটার উপরে আজাব তুলবে কিন্তু
মেয়েটার উপরে।
কাটতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
আজকে শেষ করে দেবেন, দুজনকে একসাথে বাড়ি পাঠাবেন।
তুমি সামনে আসো, এখানে বসো।
এখন না, এখন আলাদা আলাদা ভাবে হাজির করতে হবে, মানে আলাদা আলাদা লোক তো আলাদা আলাদা ভাবে হাজির করতে হবে।
না একসাথে আলাদা। হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা।
তুমি সরে যাও, ও যাতে বেরোতে পারে। একটু একটু ফাঁকা রাখবেন, একটু
দরজা একটু ফাঁকা
হালকা একটু,
ফাঁকা। হ্যাঁ হয়েছে। একটু দরজা, ওই দরজাটাতে, ওই টিনের দরজাটাতে একটু খোলা রাখবেন।
ওটা খোলা আছে ওইটা। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
খোলা রাখছে। আপনার না
আমি তিনটা দিছি, পাঁচটা দিব, পাঁচটার সময় লাস্ট মুহূর্তে চিল্লিয়ে দেবো। আর দুইটা আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ঠিক আছে।
কান্নাকাটি করবো এরা।
হ্যাঁ, কান্নাকাটি করুন। যিনি কান্নাকাটি করতে করতে তো পরে বসে গেছে। বুঝতে পারছি। আপনি এসে চলতে পারবেন না,
এসি চলতেছে, আর রুম ইয়ান তিনে দিন আস্তে ধীরে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
এরপরে আসবে যে ওর উপর হাজির করবেন, না হলে একসাথে বের হতে দেবে না ওকে। বুঝেছেন আপনার মা?
এই যে হ্যাঁ হ্যাঁ,
বুঝেছেন?
হ্যাঁ
ওর উপরে হাজির করে একদম কেটে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নাহলে যাবো না কইতেছি।
হ্যাঁ,
না যাবে না, না যাবে না।
হ্যাঁ, না গেলে যাবো না
আর
আচ্ছা আচ্ছা,
কোথাও।
আসনটা আমি যে দেখছি,
ঠিক আছে।
আর কিছু না, কিছু না, কিছু না।
ধরবেন না, যখন পড়বে তখন ধরবেন। পাঁচটা যখন করবে তখন ধরবেন, বুঝেছেন?
শরীর হিট হয়ে গেছে না।
তখন একটা জোরে একটা উজলা দেবে।
ধরো ফোন ধরো।
সবটা এসে হাজির হচ্ছে কিন্তু ভয় পাবেন না কেউ, জোর গলায় কথা বলে ভয় পাবেন না। পর্দা এসে হাজির হবে আর পরের পাঠে।
দুটো। আপনারা যারা দেখছেন, মেয়েদের কোনো সময় কারো কবিরাজের কাছে নিয়ে যাবেন না। হাত ছাড়েন।
শেষ কিন্তু হয়ে যায়, দিলে শেষ হয়ে যাবে।
একটু পরে পরে ওকে একটু ফল খাওয়াবেন, খাওয়িয়ে আপনাদের তরফ থেকে খাওয়াবেন, খাওয়িয়ে মাপ চাবেন যে শোনেন আগে কথাটা বলে যায় না তো তারা বুঝবে না।
কোন দিকে? সামনের দিকে করবো? সামনের দিকে করবো হুজুর?
হুম।
ফলটা খাওয়াবেন, খাওয়ালে যা চাবে তাই দেবেন আপনাদের মেয়ের পক্ষে থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের মেয়ের পক্ষ থেকে তো চাইনি, তাহলে তো নিতই।
এই 5 নম্বর এটা ফুদিরি পড়ে যাবে, তারপরে আবার পরবর্তী ওদের জন্য ডাকবো, ঠিক আছে?
পরে 1 ঘন্টা পরে ডাকতে হবে, নাহলে মেয়ে সহ্য হবে না তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জোরে একটা চিৎকার দেবে, কেউ ভয় পাবেন না। সবাই আল্লাহ আকবার বলে চিৎকার করবেন, সবাই জোরে জোরে আল্লাহ আকবার। তুমি আরো জোরে বলবা।
নুসরাত কি করতেছ আম্মু? কি করতেছ?
ওখানে ছিলাম,
কোথায় ছিলা? ওখানে ছিলা? ও আচ্ছা আচ্ছা,
গরম লাগছে।
এই তো আম্মু শেষ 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 শেষ, কারণ সব করতেছি।
গলা ওইগুলা কি খুলে দেবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সুস্থতা দান করেছেন।
ওকে এখন ঝাড়া দেবেন, একদম শরীরের থেকে যেন চলে যায়।
আমার এই বোনটা হ্যাঁ ইনশাআল্লাহ আমার এই বোনটা একেবারে সম্পূর্ণ ছিল। তোমার নাম কি আম্মু?
জন্ম
তোমাকে বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এদের বাড়ি হলো সিরাজগঞ্জ, নুসরাত। সুতরাং আপনারা এর ফুল ভিডিওটা আমি ছাড়বো ইনশাআল্লাহ, আগে এবং পিছনে বিস্তারিত আপনারা জানবেন ইনশাআল্লাহ, আপনি দেখতে পারবেন। আল্লাহ যেন বোনটাকে সুস্থ করে দেন, যেই উদ্দেশ্য করে আসছেন, যে বা যারা ওনার উপরে চালানি করেছে, ছোট্ট বাবু 12 বছর বয়স, আল্লাহ যেন তাদেরকে সহি বুঝ দান করে দেন। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওর ভিতরে আপনি জানতে পারবেন এই ভিডিওর ভিতরে জিনেরা কি খায় এবং গোবর আমাদের গরুর গোবর জিনদের জন্য খাবার হয়ে যায় খেজুর, আমাদের গরুর গোস্তের হাড্ডি জিনদের জন্য হয়ে যায় গোস্তের টুকরা, মাছের কাঁটা ধরলে হয়ে যায় কি আপনার মাছ। সুতরাং এগুলো বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ এই ভিডিওর ভিতরে। সুতরাং এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিন দাঁড়ান আম্মু, দাঁড়াও, ঠিক আছে আম্মু, এখন শরীর হালকা, বসো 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 বসো। এই দেখেন বাবুটার বয়স কিন্তু 12 বছর। এখন শরীর হালকা আম্মু, ওকে, গরমটা চলে যাবে এই যে এসিতে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওকে, পাতলা লাগছে এখন, খুব ভালো লাগছে তোমার?
পাতলা লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
দেখছেন আলহামদুলিল্লাহ। এতক্ষণ কি করছে মেয়েটা দেখেন, এখন তোমার ভালো লাগতেছে না আম্মু?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
শরীরটা ভালো লাগছে, খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ আপনাকে আমাকে যেন সুস্থ রাখেন। এই মেয়েটা দেখেন নিজেকে বলতেছে আমার তো শরীর হালকা লাগছে, হালকা। এখন এই মাত্র 2 মিনিট আগে কি অবস্থা ছিল। আসসালামু আলাইকুম। দাঁড়াও আম্মু।
এখানে বসে।